হরিতকি খাবার উপকারিতা। হরিতকি আয়ুর্বেদে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ ফল, যাকে ঔষধের রাজা বলা হয়। এর ভেতরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে, যা শরীরকে সুস্থ রাখে ও রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। নিয়মিত হরিতকি খাওয়ার মাধ্যমে শরীরের ভেতর বাহির উভয় দিকেই ইতিবাচক পরিবর্তন দেখা যায়। হজম শক্তি উন্নত করে। হরিতকি কোষ্ঠকাঠিন্য দূর করে, বদহজম কমায় এবং হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে। এটি পেটের গ্যাস, অম্বল ও অস্বস্তি কমাতে সাহায্য করে। শরীর ডিটক্সিফাই করে। হরিতকি শরীরে জমে থাকা টক্সিন বের করে দেয়। এটি লিভার পরিষ্কার রাখে এবং শরীরকে ভেতর থেকে বিশুদ্ধ করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হরিতকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই বিভিন্ন সংক্রমণ ও রোগ থেকে রক্ষা পাওয়া যায়। ত্বকের জন্য উপকারী। এটি ব্রণ, ফুসকুড়ি ও ত্বকের প্রদাহ কমায়। নিয়মিত খেলে ত্বক ভেতর থেকে পরিষ্কার থাকে ও উজ্জ্বল হয়। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে হরিতকি কার্যকর ভূমিকা রাখে। এটি রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক রাখতে সহায়তা করে। ওজন কমাতে সাহায্য করে। হরিতকি শরীরের বিপাক হার বাড়িয়ে অতিরিক্ত চর্বি পড়াতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। এটি মস্তিষ্ককে সক্রিয় করে এবং স্মৃতিশক্তি উন্নত করে। মনোযোগ বাড়াতেও সহায়ক। প্রদাহ কমায়। হরিতকি প্রদাহ কমাতে সাহায্য করে, বিশেষ করে গাঁটের ব্যথা ও আর্থরাইটিসের সমস্যা দূর করতে উপকারী। হৃদযন্ত্রের জন্য উপকারী। হরিতকে কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। চোখের দৃষ্টি উন্নত করে। হরিতকি চোখের স্বাস্থ্য উন্নত করে ও দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। নিয়মিত খেলে রাতকানা রোগ প্রতিরোধেও কার্যকর। নিয়মিত ও পরিমিত হরিতকি খেলে শরীর Detox হয়, হজম শক্তি বাড়ে, সৌন্দর্য বৃদ্ধি পায় এবং দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ভালো থাকে।